তো বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিওর সঙ্গে হাজির হয়ে গেলাম মা যমুনা ইলেকট্রনিক্স থেকে। তো আজকে একটি ভিডিও দেখাবো। দাদারা অনেক দূর থেকে এসছে, পুরুলিয়া থেকে এসছেন। তো দাদারা অনেক কিছু মাল নিচ্ছেন মা যমুনা ইলেকট্রনিক্স থেকে। তো ওগুলো একটু একটা একটা করে দেখাবো, তো দেখতে থাকুন বন্ধুরা।
কপালে দিচ্ছে।
তো এই দাদারা এসছে অনেক দূর থেকে। তো দাদা কোথা থেকে এসছেন আপনি?
পুরুলিয়া।
পুরুলিয়া থেকে। আপনার সেট আপের নামটা কি আছে?
Dilip DJ.
Dilip Dilip DJ.
DJ.
তো এই দাদা যমুনা ইলেকট্রনিক্সে এসছেন। তো উনি মাল নিচ্ছেন ATIPRO 50+ দুটো নিচ্ছেন, আর একটা ডিবিএক্সের EQUALISER নিচ্ছেন, একটা 18 kVA STABILIZER নিচ্ছেন, আরও অনেক কিছু মাল নিচ্ছেন। তো এই দাদা আগে এসছিলেন, ওই দাদার সঙ্গেই এসছেন। দাদা নতুন এসছেন, আবার চলে আসবেন। তো আরও কিছু মাল নেওয়ার আছে দাদার, এই মুহূর্তে একসঙ্গে নিয়ে যেতে পারবেন না উনি, ওই কারণে কম কম করে নিয়ে যাচ্ছেন, অল্প অল্প করে। এটা এখন ATI 50+ বের হচ্ছে, টেস্টিং হবে। তো এটা বের করানো হয়েছে। সরি, আমি এটা 50+ বলছিলাম, সরি, এটা ATI 40+ হবে, দুটো 40+ নিচ্ছেন। তো বন্ধুরা আগেও দেখিয়েছি ATI 40, ATI Pro, এটা নিউ মডেল আছে, পাওয়ার সুইচ আছে,
Dancing light.
বাজিয়ে দেখে নিন, কোনো সমস্যা থাকলে অবশ্যই।
হ্যাঁ, খুলেছি। আরে গান খুলে দিছি।
তুমি আগে এটি লাগাও তো, লাগাও। এটা এখন লো পাস অন করে বাজানো হচ্ছে,
আর ঠিক আছে, ওইটা
হাই পাস অন করা হয়েছে। তো বন্ধুরা এটা আরও একটা এমপ্লিফায়ার টেস্ট হচ্ছে, দুটোই টেস্ট করে দিচ্ছি আমরা। আগে টেস্ট হয়ে গেছে একটা, আর একটা টেস্টিং হচ্ছে, আর একটা চ্যানেল দেওয়া হচ্ছে। এটা চ্যানেল 1 টেস্ট হয়ে গেল, চ্যানেল 2-তে দিচ্ছি।
DJ Somu Remix, Chandrakona Road से।
একেবারে লো পাস হাই পাস একটু দেখে চেক করে।
তো দাদা বলছে লো পাস হাই পাসটা একটু চেক করে নিব, তো আমরা চেকিং করেই দেখিয়ে দিচ্ছি। এটা অ্যাকচুয়ালি লো পাসে চলছে এখন, তো এটা ওকে টেস্টেড হয়ে গেল। তো এটি হচ্ছে লোগো, দ্বিতীয়বার দেখানোর কিছু নেই, এটা প্রতিদিন আমরা ভিডিও ছাড়ছি, এটাই প্রচুর বিক্রি হচ্ছে। দাদা নিজেই একটু দেখে নিল ভালো করে কালারটা।
কালারে কি বলে তোমার কালার ওইরকমই দেখা
তো বন্ধুরা এর মধ্যে আপনারা মা যমুনা ইলেকট্রনিক্স ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন সবাই,
কালো দেখা যায়।
কারণ আমার সাবস্ক্রাইবারটা একটু কম আছে। তো দাদার এই স্টেবিলাইজারটা বেরিয়েছে, তো দাদার এই ব্যারেঞ্জারের ইকুয়ালাইজারটাও যাবে, আলট্রাগ্রাফ 3102 HD একটা STABILIZER যাবে, আর 18 ইঞ্চি Q1 এর 2000 ওয়াটের স্পিকার যেটা সাবসি, ওটা যাবে 2 পিস।
বলি আছে তাহলে একটু পাঠান দিকে পেমেন্ট করছি না।
আরও হাইস আছে, টিউটার আছে, অনেক কিছুই আছে। তো কারোর লাগলে যোগাযোগ করবেন, মা যমুনা ইলেকট্রনিক্স, কন্টাই রাজাবাজার। এটা সার্টিফিকেটগুলো একটু দেখিয়ে দিই। নিমাইদা ম্যানেজার বাবু।
ঠিক আছে, 6063। এখনো
তো বন্ধুরা স্টেবিলাইজারটা যাচ্ছে 18 kV stabilizer.
আমরা পাইনি। Hello,
তো সিস্টেমটা একটু বলে দিই, এটা স্টেপ ডাউন স্টেপ আপ, নিচের দিকে হচ্ছে অফ।
দেখছি আমরা ওই গোডাউন তো এখান তো মাল দিবে না সব আমরা ইয়াতেও নিই গোডাউনে।
এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা ফ্রিকোয়েন্সি মিটার, এটা হচ্ছে ফ্রিকোয়েন্সি মিটারের সুইচ।
স্টেবিলাইজারটা 26, 26,500 টাকা নিল।
এখানে 50 হার্টজ শো করলে তবে কি, যেহেতু যে কোনো ইলেকট্রনিক্স অ্যাম্পলিফায়ার বলুন, যে কোনো ইকুইপমেন্ট 50 হার্টসের উপরে চলে।
হ্যালো,
তো এটা রয়েছে মেন লাইট, এটা অটো কাট, ভোল্টেজ বেড়ে গেলে বার্জার সিস্টেম আছে।
দেখছি কি হয়েছে, আঁকা তো বলছে না।
আর এটা হচ্ছে পাওয়ার আউটপুট হলে লাইটটা জ্বলবে। আর এখানে হচ্ছে ইনপুট ভোল্টেজ দেখার জন্য, এটা আউটপুট ভোল্টেজ দেখার জন্য।
হ্যাঁ দেখছি
তো এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন মিটারটা রয়েছে, তো ভোল্টেজ মিটার, এদিকে অ্যাম্পিয়ার মিটার, লোড পড়লে তবে গিয়ে অ্যাম্পিয়ার উঠবে। আর এখানে রোটারি আছে বাড়ানো কমানোর জন্য।
কি বলছে, ওর জিজ্ঞাসা করে দিবে।
এটা মা Jamuna electronics MJ brand. তো ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন চারটা সকেট করা রয়েছে, ভালো মজবুত সকেট করা রয়েছে।
যারা এখানে এসেছে ওই
16 mm এসি কর দেওয়া রয়েছে, পাওয়ার কেবল যাকে বলা হয়, 16 mm তার।
তো কারুর লাগলে যোগাযোগ করবেন, কোনটাই মা যমুনা ইলেকট্রনিক্স, রাজাবাজার।
আমি মা যমুনাতে আছি।
তো সবগুলোই টেস্টিং হয়ে গেল, আরও দুটো স্পিকার বেরোবে।
না না, এখন তো আমি পুরুলিয়া যাবো না, এখন নির্মলদার ওইখানে যাবো, গোডাউনে, ক্যাবিনেট সেন্টারে।
তো দোকানটা একটু ঘুরে দেখিয়ে দিই, মা যমুনা ইলেকট্রনিক্স।
কটা দিবা?
আপনারা সবাই জানেন যে কোনো স্পেয়ার পার্টস লাগলে বা যে কোনো সাউন্ড সিস্টেমের উপর যা কিছু লাগে, অ্যাম্পলিফায়ার বলুন, যে কোনো ইকুইপমেন্ট আমাদের কাছে পেয়ে যাবেন।
এটা চার্জিং হবে না? হ্যাঁ, চার্জিং তো 3.7।
যে কোনো জায়গায় ডেলিভারি হয়ে যাবে। একটু লাগলে যোগাযোগ করবেন, কোনটাই মা যমুনা ইলেকট্রনিক্স। তার সঙ্গে আমার ইউটিউব চ্যানেলটা হচ্ছে মা যমুনা ইলেকট্রনিক্স ইউটিউব চ্যানেল, তো আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
150 টাকা।
কোনো কিছু জানা থাকলে কমেন্ট করবেন,
3000 এমএস দিচ্ছি, ওটা এমএচ কম হলে দাম কম হবে।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ বন্ধুরা।